ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। সম্মানিত সভাপতি, হাদারাত উলামা, আমার সামনে উপস্থিত স্টেজে এবং সামনে সম্মানিত ভাই সব, আমি শরীর খুব ভালো না, এই জন্য বক্তৃতা বেশি করতে পারবো না। তবে সাঈদী সাহেব তার সম্পর্কে কথা বলা, সুবহানাল্লাহ, আমার স্মৃতিচারণ, এইসব কিছুই সাঈদী সাহেব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাকে জান্নাতে আলা মাকাম দান করেন। ভাই সব, দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি একদিন ইয়ের বাসায়, কি বলে, পাকিস্তানের পাশে পার্শ্ববর্তী বন্ধু, পাকিস্তান সরকারের বন্ধু, এই ছিল, সুবহানাল্লাহ, ভুলে গেছি। যাই হোক, এই সরকার যখন ইয়ে হয়ে গেল, ক্ষমতাহীন হলো, ওই বাড়িতে আমি আর সাঈদী সাহেব ওই বাড়িতে আমরা উপরে সম্ভবত 19 তলা কিংবা 18 তলা, ওই বাড়িতে ওই তলায় বিশ্রাম করছি দুপুরবেলা। এরপর হঠাৎ করে আমার চোখ বন্ধ হয়ে গেছে, চোখ খুলে গেছে, দেখি সাঈদী সাহেব কি নিয়ে ব্যস্ত। আমি ভালো করে দেখলাম উনি এক জোড়া জুতা খুব সুন্দর করে পলিশ করতেছেন, খুব মানে যত্ন সহকারে কাজ করছেন। আমি বললাম, ভাইজান এটা কি করেন?
কয় একজন আলেমী দ্বীনের আমি খেদমত করছি। ইন্না লিল্লাহ, আলেমী দ্বীন কে? সে আমাকে বানাইছে আলেমী দ্বীন, আমার জুতা পরিষ্কার করছেন। সুবহানাল্লাহ। এই দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আজকে হঠাৎ করে বহুদিন পরে এইখানে মনে হলো ঘটনা। তো আমি বললাম এই জন্য যে লোকটা যত বড়ই মনে করেন নিজের দিক থেকে নিজেকে খুব বড় মনে করতেন না, ছোট মনে করতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার মধ্যে এই সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছিলেন। যাই হোক, আমি আজকে বেশি কথা বলতে পারবো না, তো আপনারা দোয়া করবেন সাঈদী সাহেবের জন্য, যেন তাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসে আলা মাকাম দান করেন এবং তার যে নির্ভীক কোরআন প্রচার, কোরআন প্রচার, নির্ভীক প্রচার, এই প্রচারটা যেন এটা আমরা দেখতে পাই, এটা যেন আমাদের সমাজে থাকে। আল্লাহ তাআলা তো কবুল করেন, আমিন। তো যাই হোক, আমি আর বেশি কথা বলতে পারি না, আমার জন্য দোয়া করবেন যাতে করে এই জাতির খেদমত করতে পারি। এই দোয়া চেয়ে।